বারুইপুরের চম্পাহাটি পঞ্চায়েত ভোটার বেড়ে গেছে এ নিয়ে চূড়ান্ত মিথ্যাচার এবং কুৎসা করছে বিজেপি তারা বলছে তৃণমূল করেছে বাস্তব হচ্ছে এই অনুপ্রবেশকারীদের বিষয়টা যারা অবৈধ অনুপ্রবেশকারী এটা রাজ্যের আওতায় পড়ে না সীমান্তটা পাহারা দেয় বিএসএফ সেখান থেকে গাফিলতি আছে বলে অনুপ্রবেশকারী ঢুকছে এবং আমরা সতর্ক বলে রাজ্য সরকার সতর্ক বলে রাজ্য প্রশাসন সতর্ক বলেই কিন্তু এটা ধরা পড়ছে যে কে কোথাও যদি ভোটার লিস্টে উঠে যায় এটা বিজেপি এখন শাক দিয়ে মাঝ ঢাকার চেষ্টা করছে আসল সমস্যাটা হচ্ছে ফিজিক্যাল ভেরিফিকেশন ছাড়া ইসি কে সেটিং করে কেন্দ্রীয় এজেন্সি একটা নতুন মডিউলে এরা এইভাবে বহিরাগতদের নাম তুলছে এরা কিন্তু এই অন্য রাজ্যগুলোর রাজ্যগুলোর পর পর মহারাষ্ট্র বা বাংলাকে টার্গেট করে ভোটার তালিকায় কারচুপি করছে ফিজিক্যাল ভেরিফিকেশন নয় কে ধরল রাজ্যের প্রশাসন ধরছে তো সুতরাং তৃণমূলের দিকে আঙুল না তুলে তৃণমূল বিজেপির এই চক্রান্ত ইসির একাংশকে সেটিং করে ফিজিক্যাল ভেরিফিকেশন ছাড়া ভোটার তালিকায় অনলাইন সিস্টেমে ভোটার ঢোকাচ্ছে এটা গভীর চক্রান্ত মুখ্যমন্ত্রী হয়েছেন প্রতিবাদ করেছেন আমাদের সকলকে নজর রাখতে বলেছেন প্রশাসন পুরোটা এই স্ক্রুটিনি বা যেখানে যা নজর রাখা দরকার তা করছে আমরা পুরোদস্তু সতর্ক আছি আর ইসির একাংশের সঙ্গে সেটিং করে এত বড় বিপজ্জনক খেলাটা এরা খেলছে বাংলায় এটা কোনো অবস্থাতেই এইসব ছল চাতুরি সফল হতে পারবে না